দিচ্ছে। আম্মা জান আয়েশা হাড়গুলো তুলে নিয়ে চুষে চুষে খাচ্ছে। আমার নবী আর কি করে ঠাট্টার ছলে আম্মা জান আয়েশাকে বলেছেন, আয়েশা, এত ছোঁচা, এত হাগুরে আয়েশা। ও আমার মায়েরা বোনেরা, ও নদিয়া জেলা মানুষেরা, ও আমার বাবাজিরা, আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা আমার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা, আমি ছোঁচা নই, আমি আয়েশা, আমি হাগুরে নই। ও বিবি আয়েশা, তবে তাহলে কেন আমি যে হাড়গুলো ফেলে দিই, ওই হাড়গুলো কেন চুষে চুষে খাও? ওগো বিবি আয়েশা, তুমি তো আমাকে বলতে পারতে, আমি হাড়েতে কিছু গোস্ত রেখে দিতাম, ওই হাড়গুলো তুমি খেতে পারতে। ও ভাইজানেরা, আম্মা জান আয়েশা বলেছিলেন, ওগো হাবিবে পিয়ারা, ওগো হাবিবে পিয়ারা, আমি আয়েশা, আমি আপনার ফেলে দেওয়া হাড়গুলো কেন চুষে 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 কেন খাই জানেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিশ্চিতভাবে আমি আয়েশা এতটুকু জানি, আপনি যে হাড়গুলো ফেলে দিয়েছেন ওই হাড়েতে আপনার থুতু মোবারক, আপনার লালা মোবারক লেগে রয়েছে। ওই হাড়গুলো যদি আমি চুষে চুষে খাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার লালা বরক লালা মোবারকটা, আপনার থুতু মোবারকটা ওই হাড়েতে লেগে থেকে ওই হাড় থেকে আমি আয়েশা আমার জিহ্বাতে পৌঁছাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই লালা মোবারকের বাবরকতে আল্লাহ আমার আপনার ভিতরে যতটুকু মহাব্বত রয়েছে, ভালোবাসা রয়েছে, আমি আয়েশা এতটুকু বিশ্বাস রাখি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো বেশি বেশি আপনার আমার ভিতরে মহাব্বত ভালোবাসা বাড়িয়ে দেবে।
ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমি চুষে চুষে খাই। জি, আর আমাদের খাওয়া ভাত যদি আলাদা এক সাইডে রাখি, আমাদের বিবিরা খায় না। আরে কোম্পানি মাল বার করতে লেট করে, আমরা খাওয়া লেট করি। আমার তো 8টা 10টা দিলে ভালো করে ঝাড়া যেত, এখন তো এই জমিনের উপরে ঘুমানো ওয়াজ হয়, কেউ আছে বলবো? জি, কোম্পানি বার করতে লেট করে, তেরেঙ্গা, শেখর, জর্দা, বিমল, সিগনেচার, শান্তি বার করতে লেট করে, আমরা খেতে লেট করিনি। এইসব খেয়ে খেয়ে আমাদের দাঁতের 12টা বেজে গেছে। আমরা যখন রাতে বিতি ঘরে যাই, গিয়ে যদি হাসি না, ঘুম ভালো যদি বিবি ঠেলে ওঠে, মনে মনে করে শালা মানুষ তো না গরু আছে রে, দাঁতের অবস্থা তো ক্রিটিক্যাল।
দাঁত সাদা হওয়া দরকার আছে কি? কারোর হলুদ, কারোর লাল, কারোর কালো, মানে এত হারে দাঁতের যত্ন করি। আমাদের হাড় চুষে খাবে, আমাদের ঝুটো ভাত খাবে, আমাদের গ্লাসে পানি খাবে।
ভালোবাসাই নেই সেরকম।
জি, আম্মাজান আয়েশা বলছেন, আম্মাজান আয়েশার কাছে একদিন মদিনার কিছু সংখ্যক মহিলারা, কিছু সংখ্যক নারীরা আম্মাজান আয়েশাকে ধরেছেন। ও আয়েশা, তুমি তো নবীর বিবি, তুমি তোমার স্বামীকে তথা আমাদের নবীকে এতটা ভালোবাসো কেন, এতটা মহাব্বত করো কেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার নারীদের, মদিনার মহিলাদের ওই সময় বলেছিলেন, ও মদিনার মহিলারা, ও মদিনার নারীরা, জেনে রাখো, শুনে রাখো, আমি আয়েশা আমার নবীকে এতটা কেন ভালোবাসি জানো? আমি আয়েশা আমার হাবিবকে কেন এতটা ভালোবাসি জানো? ও মদিনার নারীরা, ও মদিনার মহিলারা, জেনে রাখো, শুনে রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে একটা নবী পাঠিয়েছিল, যার নাম নবী ইউসুফ। কি নাম? আবার নবী ইউসুফের সৌন্দর্য, নবী ইউসুফের চেহারা, জুলাইখা পাগল হয়েছিল না? একদিন জুলাইখাকে প্রশ্ন করেছিল, জুলাইখা, ইউসুফের ভিতরে কি এমন পেলে তুমি তার প্রেমে পাগল হয়ে গেলে? আল্লাহ নবী আল্লাহ রসুল, আল্লাহ নবী আল্লাহ রসুলের বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, ও মদিনার মহিলারা, মদিনার মহিলারা, মিশরের মহিলাদেরকে জুলাইখা সেই সময় উত্তর দিয়েছিলেন, ও মিশরের মহিলারা, আমি তোমাদের সবাইকে একদিন নিমন্ত্রণ করব, একদিন দাওয়াত দেব। সেই মতো ভাবে মিশরের নারীদেরকে দাওয়াত করা হলো, মিশরের মহিলাদেরকে আমন্ত্রণ করা হলো, লাইন দিয়ে লাইন দিয়ে বসানো হলো। আল্লাহ পাকের নবী ইউসুফকে একটা আসনে বসিয়ে দেওয়া হলো। ইউসুফ জুলাইখার প্রেম এত, ইউসুফ জুলাইখার ভিতরে এত ভালোবাসা ছিল, জুলাইখা নবী ইউসুফকে এত মহাব্বত করেছিল, এতটা ভালোবেসেছিল। সমস্ত মহিলাদের হাতে, মিশরের মহিলাদের হাতে একটা করে ছুরি, একটা করে ফল দেওয়া হয়েছিল। মিশরের মহিলাদের বলা হয়েছিল, ও মিশরের মহিলারা,
জেনে রাখো, শুনে রাখো, তোমরা নবী ইউসুফের দিকে তাকিয়ে তাকিয়ে তোমাদের ফলগুলো কাটবে। আমি জুলাইখা, আমি কেন ইউসুফের প্রেমে কেন পাগল জানো? আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন, ও মদিনার মহিলারা, সেই দিন ইউসুফের দিকে তাকিয়ে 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 ফল তো কাটা দূরের কথা, মিশরের মহিলারা তারা হাতের আঙুলগুলো কেটে ফেলেছিল।
নবী ইউসুফের এত রূপ দিয়েছিল আল্লাহ, নবী ইউসুফের এত সৌন্দর্য, এত নূরানি চেহারা দিয়েছিল। মিশরের মহিলারা ফল কাটতে কাটতে আঙুল কেটে গেছে, সেটা স্মরণ নেই। এত উজ্জ্বল, এত সুন্দর, এত নুরানি চেহারা নবী ইউসুফকে দিয়েছে।
আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা মদিনার মহিলাদের, মদিনার নারীদেরকে বলেছিলেন, ও মদিনার নারীরা, ও মদিনার মহিলারা, তোমরা কি জানো মিশরের মহিলারা তারা নবী ইউসুফের দিকে তাকিয়ে তাকিয়ে, নবী ইউসুফের দিকে তাকিয়ে তাকিয়ে তাদের ফলটা কাটার বদলে তাদের আঙুলগুলো কেটে দিয়েছিল। ও মদিনার নারীরা, ও মদিনার যুবতীরা, জেনে রাখো, শুনে রাখো, আমি আয়েশা জানিয়ে দিলাম, আজকে যদি মিশরের মহিলারা, আজকে যদি আমার নবী, আমার প্রাণ প্রিয় স্বামীর রূপ তথা চেহারাটা, নুরানি চেহারাটাকে যদি তারা দেখতো, ও মদিনার মহিলারা, জেনে রাখো, শুনে রাখো, আমি আয়েশা এতটা কেন ভালোবাসি জানো? তারা কিনা আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে তারা হাতের আঙুল তো দূরের কথা, তাদের গলাটাও কেটে দিত, তারা বুঝতেই পারতো না।
তারা হাতের আঙুল তো দূরের কথা, আমার নবীর এই নুরানি চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আঙুল তো দূরের কথা, গলাটা কেটে দিত, তারা গলাটা কেটে দিত, তারা বুঝতেই পারতো না যে আমাদের গলাটা কিভাবে কাটছে। এই জন্য তো আমি আয়েশা আমার নবীকে এতটা ভালোবাসি। জি, সেই আয়েশা আমার নবীর জন্য দরওয়াজা খুললেন না। তাহলে যাইতাই ব্যাপার বা মনে আছে তো? জি, একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আওয়াজ শুনছেন না ওয়াজ শুনছেন একটু মানে বোঝা যাক।
নারায়ে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা মহব্বতে পড়েন, ও আলা আলি সাইয়্যিদিনা।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা, ওই মদিনা মনকে আমার বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
সুবহানাল্লাহ বলা যাবে না? আওয়াজ দিয়ে হবে না? আবার জীবনে মন চায় না আমার রসুলের দরবারে, রসুলের মদিনার মসজিদুন নববীটা স্বচক্ষে দেখি, যে কাবা বাইতুল্লাহটা একবার চুম্বন করি, হাজরে আসওয়াদটাকে একটু চুম্বন করি। জি, মদিনার প্রেম, মদিনার ভালোবাসা মনে অন্তরে জাগে না বা? জি, আমার আপনার সবাই জাগে। তাই কবি বলছে,
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা, ওই মদিনা মনকে আমার বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে করেছে জাদু। বিশ্ব জাহান নবীর প্রেমে দিবানা হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আবার আমার নবী আম্মা জান আয়েশার মাথার উপরে সোহাগের ভালোবাসার হাত বয়। আয়েশা, বলো আয়েশা, মদিনার মানুষ তোমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করেছে আয়েশা? ও আয়েশা, তোমার কি বাপের বাড়ি যাওয়ার কথা মনে পড়েছে আয়েশা? সাধারণত আমাদের মায়েদের বোনেদের দুটি কারণে কিন্তু বেশিরভাগ অশান্তি হয়, মনে কষ্ট হয়। এক নাম্বার কারণ হলো যখন তার আব্বা মায়ের বাড়ি যাওয়ার কথা, হয়তো নদিয়া জেলার মেয়ে আর দক্ষিণ 24 পরগনার ছেলে, অনেক দিন যাবৎ পড়ে আছে, স্বামী বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে যেতে পারে না শ্বশুর বাড়ি। অনেক দিন হয়ে গেলে মায়েরা বোনেরা একটু মনে কষ্ট পায়, আহারে আমার আব্বা আমার মা কি অবস্থা আছে, যদি একটু দেখতে পেতাম, যদি একটু তাদের চেহারাটা মুখটা যদি দেখতাম, না জানি কত খুশি হয়ে যেতাম। এই কষ্ট, এই ব্যথা, এই বেদনাতে এই অনেক সময় মায়েরা বোনেরা কি করে, কাঁদতে থাকে, কষ্ট পেয়ে থাকে। আরেকটি কারণ হলো যে পারিবারিক কারণ, স্বামীর পক্ষ থেকে হোক, পরিবারের পক্ষ থেকে হোক, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, বা গ্রামের পক্ষ থেকে হোক, যদি জ্বালা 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 একটু যন্ত্রণা দেয়, ঝগড়া অশান্তি হয়, এই দুটো হয়। আমার নবী এই দুটো কারণ তুলে ধরলেন। আয়েশা, বলো না আয়েশা, তোমার বাপের বাড়ি যাওয়ার কথা মনে পড়েছে আয়েশা? মদিনার মানুষের সঙ্গে আমার ফ্যামিলির কোনো মানুষের সঙ্গে তোমার ঝগড়া বিবাদ হয়েছে আয়েশা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের সম্মুখে হাঁটু গেড়ে বসে গিয়েছে, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে আমার নবী পাকের সম্মুখে বসে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা, বেয়াদবি নেবেন না, আমি আয়েশা, আমার দ্বারা আপনি কষ্ট পাননি তো? আপনি এসেছেন আমি জানি না, আপনার কথা ভুলে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্নার ভিতরে একটা কারণ লুকিয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, কি এমন কারণ লুকিয়ে রয়েছে আয়েশা, যে কারণে তুমি কান্নাকাটি করো? ও বিবি আয়েশা, যে কারণে তুমি দুপুরবেলা ঘরের দরওয়াজা জানালাগুলো বন্ধ করে দিয়ে নামাজের পাটিখানা বিছিয়ে দিয়ে সেজদাতে পড়ে এত কান্না কাঁদতেছো। আয়েশা, কারণটা বলো, কি কারণে কাঁদো বলো আয়েশা।
আম্মা জান আয়েশা আমার নবী পাকে সম্মুখে চোখ ভরা পানি নিয়ে, বুক ভরা ব্যথা নিয়ে আমার নবী পাককে বলেছিলেন, ও গো হাবিবে পিয়ারা, ও গো হাবিবে পিয়ারা, আমি আয়েশা তো সিদ্দিকা, আপনি আপনার জন্য কিছু রুটি কিছু গোস্ত ভুনা, কিছু রুটি কিছু রোস্ত ভুনা আপনি আপনার জন্য বানাতে বলেছিলেন আমাকে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কথা অনুযায়ী আমি যখন উনানটা ধরিয়ে দিই, উনানটা যখন জ্বালিয়ে দিই, ওই উনানের ভিতর দিয়ে আমি আয়েশা এক জাররা পরিমাণ আগুন এসে আমি আয়েশা আমার হাতে লেগে যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই আগুনের পাওয়ার, ওই আগুনের ব্যথা, ওই আগুনের যন্ত্রণা আমি আয়েশা আমাকে এত দিয়েছে, এত কষ্ট দিয়েছে, ওই আগুনের যন্ত্রণা আমি আয়েশা সইতে পারি না, ওই আগুনের যন্ত্রণা আমি আয়েশা সহ্য করতে পারি না। আমি আয়েশা সাথে সাথে আমার আল্লাহ পাকের এই দরবারে কথা মনে পড়ে যায়। আল্লাহ পাক, আল্লাহ তাআলা যদি আমি আয়েশা আমাকে যদি আসামির কাঠগোড়ায় দাঁড় করিয়ে দেয়, হাসরের কঠিন মহাময়দানে, হাসরের কঠিন মহাময়দানে আসামির কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিয়ে আমি আয়েশা সিদ্দিকা আমাকে যদি বলে, ও নবীর বিবি আয়েশা, ও আবু বকরের কন্যা আয়েশা, তোমার নেকির পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, নেকির পাল্লাটা হালকা হয়ে গিয়েছে, বদির পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, ও আমার বান্দি আয়েশা, তোমাকে জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ পাক সেদিন যদি আমি আয়েশা আমাকে জাহান্নামী বানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার আগুন আমি আয়েশা আমাকে এত যদি যন্ত্রণা দেয়, এত যদি ব্যথা দেয়, এত যদি কষ্ট দেয়, না জানি সেদিন জাহান্নামের আগুন আমি আয়েশা কতটা কষ্ট, কতটা ব্যথা দেবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেই জাহান্নামের আগুনের ভয়েতে আমি আল্লাহ পাকের দরবারে সিজদাতে লুটিয়ে পড়ে কাঁদি।
জি, আমি আয়েশা, সেদিন আল্লাহ যদি আমার আসামির কাঠগড়া দাঁড় করিয়ে দিয়ে বলে, আয়েশা, তুমি নবীর বিবি, তোমার আমলে ঘাটতি আছে, নেকির পাল্লা হালকা হয়ে গিয়েছে, সুতরাং তোমাকে জাহান্নামে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেদিন আমি আয়েশা যদি জাহান্নামী করে দেয়, দুনিয়ার আগুন যদি আমাকে এত কষ্ট দেয়, এত যন্ত্রণা দেয়, না জানি আল্লাহর জাহান্নামের আগুনের পাওয়ার, জাহান্নামের আগুনের শক্তি কত, আমি আয়েশা সেদিন সইতে পারবো বলে মনে হয় না। তার কারণে আমি আয়েশা দুনিয়ার সমস্ত সব কিছু ভুলে গিয়ে আমি আল্লাহর দরবারে সেজদাতে লুটিয়ে পড়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আমাদের ঘরের মায়েরা বোনেরা রান্না বাড়া করে না?
বলে হুজুর এখন তো গ্যাসের সিজন, আমরা চুলো ফুলো উনুন ফুনুন অত ধরাইনি, ওই গ্যাসে গ্যাস লাইট মারি আর চলে। আবার ওই গ্যাস লাইট যখন বাস্ট হবে না, আপনি একা যাবেন না, গ্রাম শুদ্ধ যাবে। হ্যাঁ, তেলের ছিটাও লাগে না আমার মায়েদের বোনেদের হাতে। একদিন জাহান্নামের আগুনের কথা মনে পড়ে না? জাল্লাহ, এই সামান্য দুনিয়ার আগুনের তেলের ছিটা যদি এতটা যন্ত্রণাদায়ক হয়, না জানি যেদিন আল্লাহ না করুক, যদি আল্লাহ আমাকে আসামের কাঠগোড়া দাঁড় করিয়ে যদি আমি হাসিনা, আমি সাবিনা, আমি জরিনা, আমাকে যদি জাহান্নামী বানিয়ে দেয় আল্লাহ, আমি সইতে পারবো তো? জি, শতকরায় 90% বাড়িতে বেনামাজি, শতকরায় 90% বাড়িতে বেনামাজি। জাহান্নামার ভয় থাকবে কি? সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে বলছি, হয়তো অনেকের রাগ হবে, শুধু মদ খাওয়া কি হারাম? গাঁজা খাওয়া কি হারাম? সুদ খাওয়া কি হারাম? আমার বেনামাজি বিবির হাতে যে এতদিন ভাত পানি খেয়ে আসছি, এটা খুব কড়া হয়ে গেল নাকি ভাই? কথাটা খুব টাফ হয়ে গেল জি। একটা বেনামাজি বিবির হাতে এতদিন খেয়ে আসছি, এটা কি হালাল? জি, মাথায় রাখবেন, সন্তান হিসাবে যদিও বা অনেকের তিক্ত লেগেছে, কথাটা অতি বাস্তব। একটা বেনামাজির হাতের পানি কতটা হালাল, কতটা হারাম, কতটা শুদ্ধ আপনি বিচার করবেন। এ ফতোয়া বললে হুজুরকে গালি দেবে, ওই পর্যন্তই থাক। তবে এতটুকু বলে রাখি, আমার মায়েদের বোনেদের মনটা অনেক নরম। আমি স্বামী হিসাবে যদি, আমি স্বামী যদি নামাজ পড়ি না, আমি স্বামী যদি ভালো হয়ে যায় না, আমার বিবি আপনি ভালো হবে, হবে না হবে না? আমার বিবি যদি ভালো হয় স্বামী ভালো হবে, স্বামী যদি ভালো হয় বিবি ভালো হবে। দুজনের মধ্যে একজনকে ভালো হতে হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেই জাহান্নামের আগুনের কথা মনে করে আমি আয়েশা আমার স্বামীর কথা ভুলে গেছি। আপনি আমার দুনিয়াতে এক একটা স্বামী আছে, আমি আয়েশা সেটাও ভুলে গেছি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা তো সিদ্দিকা, আমি আপনার কাছে একটা আবদার রাখবো, আমি আপনার কাছে একটা আবেদন রাখবো। ও বিবি আয়েশা, কি এমন আবদার রাখবে, কি এমন আবেদন রাখবে? আমি রাসূলুল্লাহ তোমার আবদারটাকে আমি মঞ্জুর করে নিলাম।
রাসূলুল্লাহ, আমার আবদারটা একটু রাখবে, আমার আবেদনটা একটু রাখবে।
আল্লাহ নবী বললেন, ওগো বিবি আয়েশা, ও বিবি আয়েশা, কি এমন আবদার করবে আয়েশা? ওগো বিবি আয়েশা, কি এমন আবেদন করবে বলো না আয়েশা? আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান আয়েশা তো সিদ্দিকা আমার নবী পাককে বলেছিলেন, ওগো হাবিবে পিয়ারা, ওগো হাবিবে পিয়ারা, আমি আপনার কাছে শাড়ি চাইবো না, আমি আপনার কাছে গয়না চাইবো না, আমি আপনার কাছে ভালো খেতে চাইবো না, আমি আপনার কাছে পড়তে চাইবো না, আমি আপনার কাছে টাকা পয়সা চাইবো না। ওগো হাবিবে পিয়ারা, আমার আবদারটা হলো আমি আয়েশা, আমার জন্য কি একটু দোয়া করা যাবে আল্লাহর কাছে? এতটুকু আবদার আপনার কাছে রেখে দিলাম। ও হাবিবে পিয়ারা, আমি আয়েশা, আপনি আমার জন্য এমন একটা দোয়া করেন, আল্লাহ যেন আমার জীবনের ছোট বড় গুনাহগুলো মাফ করে দিয়ে, আল্লাহ যেন আমি আয়েশা আমার জীবনে গুনাহ মাফ করে দিয়ে, আল্লাহর কঠিন জাহান্নামকে হারাম করে দিয়ে, আমি আয়েশা সিদ্দিকা আমাকে যেন আল্লাহ দয়ার জান্নাতে অধিবাসী বানিয়ে দেয়।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাবা, একজন স্ত্রী হয়ে স্বামীর কাছে কি আবদার করলেন যে আমার প্রাণ প্রিয় স্বামী, আপনার কাছে টাকা চাই না, পয়সা চাই না, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি আয়েশা আমাকে জান্নাতি বানায়। আমাদের বিবিরা কি আবদার করে বাপ?
আমার শাড়ি দাও, তা আবার কৃষ্ণনগরের শাড়ি হলে হবে না, শান্তিপুরের বেনারসি শাড়ি লাগবে। আপনাদের এখানে শান্তিপুর আছে, শান্তিপুরের শাড়ি বিখ্যাত, তাই না বাপ? ও মায়েরা বোনেরা, জেনে রাখুন, শুনে রাখুন, একটা নেককার স্ত্রীর দোয়া একটা নেককার স্বামীর জন্য আল্লাহর কাছে, আল্লাহর দরবারে কই কবুল হয়ে যায়। একটা নেককার স্বামীর দোয়া একটা নেককার স্ত্রীর জন্য কবুল হয়ে যায়। আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ পাক তাদেরকে আল্লাহ দয়ার জান্নাতের অধিবাসী বানিয়ে দেয়।
পৃথিবীতে যত মানুষ উন্নত চরম শিখরে পৌঁছেছে, তার পিছনে একটা নারীর হাত রয়েছে। আছে না নেই? জি। আর পৃথিবীতে যত মানুষ নিচেই নেমেছে, পতন হয়েছে, তার পিছনে একটা নারীর হাত রয়েছে। স্বয়ং আমার নবীর নবুয়াত পাওয়ার পিছনে আম্মা জান খাদিজার হাত রয়েছে। জি, যেদিন আমার নবী গারে হিরাতে বসে ইবাদাতে মগ্ন, সেদিন আমার নবীর কাছে যেদিন সর্বপ্রথম কি ওহী নাজিল হয়েছিল, সেদিন আমার নবী বড় ভয় পেয়ে গিয়েছিল। কাঁপতে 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 আম্মা জান খাদিজার ঘরে এসেছে। যে সূরাটা নাজিল হয়েছে সূরাতুল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আমার নবীকে সম্বোধন করে বলেছিলেন, হে নবী, হে কম্বল লপেটনে ওয়ালা। আর যে সূরাটা গারে হিরাতে অবতীর্ণ হয়েছিল সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে পড়ো। আমাদের সন্তানদের কি শেখায়? হয়তো অজগর পড়ো। আর আল্লাহ সর্বপ্রথম আমার নবীকে শেখালেন তোমার রবের নামে পড়ো, যে তোমাকে সৃষ্টি করেছে, যে তোমার মউতদাতা, যে তোমার সৃষ্টিকর্তা, তার নামে পড়ো, তার প্রশংসা করো। আমাদের বাচ্চা কাচ্চা প্রথম কথা বলতে শিখলে কি করি? হয়তো অজগর পড়ো, এতে অ্যাপেল পড়ো, এইগুলো পড়ো। যদি আমার ছেলে উকিল, ব্যারিস্টার, মাস্টার হতে পারে, তাহলে আমার জীবনে প্রচুর লাভ। আপনি মারা যাবার পরে রাস্তা দিয়ে যাবে, রাস্তার পাশে কবরস্থান, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে চলে যাবে। একদম অধম গুনাহগার, নাদান, অযোগ্য মাদ্রাসার একজন ছাত্র আলেম হয়েছে, দু পয়সা 5000 টাকা ইমামতি করে, জি, তার কাছে আব্বা মা খায়, জীবনে একবারও তবু আল্লাহর কাছে দোয়া করে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কাছে আবদার করলেন, ওগো আমার নবী, ওগো আমার প্রাণ প্রিয় স্বামী, আপনি আমার জন্য দোয়া করেন। আল্লাহ নবী আম্মা জান আয়েশার জন্য হাত তুলেছে, যে দোয়াটা বুখারী শরীফের ভিতরে অবর্তী বুখারী শরীফের ভিতরে রয়েছে, আল্লাহুম্মা গফিরলি দাম্বাতা ইয়া আয়েশাতুল হুমায়রা। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার বিবি আয়েশা জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে, আল্লাহ পাক আমার বিবি আয়েশা জাহান্নাম থেকে মুক্তি করে দিয়ে, আল্লাহ পাক আমার বিবি আয়েশার জান্নাতের অধিবাসী বান্দি হিসাবে কবুল করে নাও। ও ভাইজানেরা, এই দোয়াটা শুনে আম্মাজান আয়েশা সিদ্দিকা এতটা আনন্দ পেয়েছিলেন, এতটা খুশি হয়েছিলেন। আল্লাহ নবী আমার দোয়াটা সমাধা করে, দোয়াটা ইতি করে আমার নবী পাক জিজ্ঞাসা করেছিলেন, ওগো বিবি আয়েশা, ওগো বিবি আয়েশা, তুমি এতটা আনন্দিত হলে কেন? এতটা আনন্দিত হলে কেন? এতটা খুশি হলে কেন? এতটা হাসি হাসছো কেন? আল্লাহ নবী বিবি আমাদের আম্মাজান আয়েশা তো সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা, আমার আনন্দটা হলো, আমার আনন্দটা হলো, আমার খুশিটা হলো, ও হাবিবি পিয়ারা, তামাম পৃথিবীর স্বামীরা যদি তাদের স্ত্রীদের জন্য যদি হাত দুখানা তোলে, তাদের দোয়াই সমস্ত স্বামীদের দোয়া আল্লাহ পাক কবুল করতেও পারে, নাও পারে, কিন্তু না না, আমার স্বামী হলেন দু জাহানের নবী, আমার স্বামী হলেন আখেরি জামানার নবী, আমার স্বামী হলেন হাবিবুল্লাহ। যে নবীকে না তৈরি করলে তামাম বিশ্ব কুল কায়নাত তৈরি করা হতো না, তার মতো একজন মানুষ আমি আয়েশা স্বামী হিসাবে পেয়েছি। আমার স্বামী যখন আমার জন্য দোয়া চেয়েছে, নিশ্চিতভাবে আল্লাহ পাক ওই দোয়াটা কবুল করে নিয়ে আমি আয়েশা আমাকে জান্নাতি বান্দি হিসাবে আল্লাহ গ্রহণ করে নিয়েছে।